একদমই তাই, এটা তো অহংকারের প্রতীক, এটা তো প্রশাসনিক জায়গা নয়, এটাকে বুঝতে হবে। এটা রাজ্যের মানুষের কাছে একটা অহংকারের প্রতীক হিসেবে প্রতিষ্ঠা করা হয়েছে, এটার পতন হলো।
মুখ্যমন্ত্রী কোর্টের ভার্ডিক্টের উপরে কথা বলার অধিকার মুখ্যমন্ত্রীকে কে দিয়েছে? মুখ্যমন্ত্রীকে যেটা আমি বারবার বলি প্যাথোলজিক্যাল লায়ার, সেটা মুখ্যমন্ত্রী নিজের কার্যকলাপের মধ্যে দিয়ে বারংবার প্রমাণ করছেন।
কিন্তু হাজার চেষ্টা করেও উনি পারলেন না। প্রথমে সিঙ্গেল বেঞ্চে চড় খেয়েছিলেন, আজকে আবার নির্লজ্জের মতো ডিভিশন বেঞ্চে যে চড়টা খেয়ে এখন আবার পুলিশ আমাদেরকে এখানে এসে জামাই আদর করে যে আপনারা এখানে বসুন, আপনাদের নির্ধারিত জায়গা। কারণ
হ্যাঁ, অবশ্যই আজ পর্যন্ত উনি যতদিন ক্ষমতায় আসীন হয়েছেন কেউ নবান্নের এত কাছে এসে কোনো রকম ধর্ণা অবস্থান করতে পারেনি, কোনো রাজনৈতিক দলও না। আমরা কোনো রাজনৈতিক দল না হয়েও এখানে এসে আমরা যে ধর্ণা দিতে পারছি, এটা আমাদের অবশ্যই পশ্চিমবঙ্গের জনগণের একটা জয়। শুধু আমাদের জয় না, আমাদের সংগ্রামী সৈনিকদের জয় না, পশ্চিমবঙ্গের আপামর জনগণের এটা জয়।
খারাপ লাগে পুলিশের জন্যে, তারা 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 নিজেরাও রাজ্য সরকারি কর্মচারী, তারা নিজেরাও ডিএ পাচ্ছে না, কিন্তু তাদের এত কিছু হওয়া সত্ত্বেও তারা এই সরকারের দালালি করছে, এটাই খুব দুর্ভাগ্যের বিষয়। মিথ্যা কথা বলছে, কোর্টে মামলা পেন্ডিং দিয়ে মুখ্যমন্ত্রী ঐচ্ছিক বলছে, তাহলে তো হাইকোর্ট রায় দেওয়ার পরে সুপ্রিম কোর্টের পেন্ডিং, হাইকোর্টে তো এরাই তো জিতেছে, রাজ্য সরকার তো জেতেনি। আর মুখ্যমন্ত্রী কোর্টের ভার্ডিক্টের উপরে কথা বলার অধিকার মুখ্যমন্ত্রীকে কে দিয়েছে? মুখ্যমন্ত্রীকে যেটা আমি বারবার বলি প্যাথোলজিক্যাল লায়ার, সেটা মুখ্যমন্ত্রী নিজের কার্যকলাপের মধ্যে দিয়ে বারংবার প্রমাণ করছেন যে উনি বিন্দুমাত্র ওনার কোনো পরিবর্তন নেই, উনি যা ছিলেন তাই আছেন, প্যাথোলজিক্যাল লায়ার।
সরকারি ব্যবস্থাকে চ্যালেঞ্জ জানাচ্ছি আমরা। রাজ্যের কোনো জায়গা গণতান্ত্রিক মানুষের প্রতিবাদের জায়গার বাইরে থাকতে পারে না। নবান্ন ছিল এতদিন, ভাঙা হলো। বাকি যেখানে চল্লিশ শতাংশ থাকে সেখানে চার শতাংশে খুশি হব কিভাবে? আর আমাদের শুধু একটা দাবি নয় তো, যে ছেলে মেয়েগুলো চাকরির দাবিতে বসে আছেন, যারা পরীক্ষা দিচ্ছেন, এই আগামী চব্বিশ তারিখে যারা চাকরির মানে পাওয়ার আশায় পরীক্ষা দিচ্ছেন, তাদের ভবিষ্যৎ কী হবে? আগে সেটা মুখ্যমন্ত্রী ঠিক করুন। যে লক্ষ লক্ষ অস্থায়ী কর্মচারী আছে তাদের সাম্মানিক বেতন কাঠামো প্রদান, তাদেরকে স্থায়ীকরণের বিষয়ে ওনার বক্তব্য কী, আমরা সেগুলো জানতে চাই। কি হলো বলতে, যা প্রত্যাশিত ছিল, আইনি যুক্তি তো এটা কোনোদিন পেরে ওঠে না। মিথ্যা দিয়ে সত্যকে ঢেকে ফেলা যায় না। রাজ্যের কোনো জায়গা এমন থাকতে পারে না যেখানে মানুষের প্রতিবাদের অধিকার থাকবে না। সেরকম জায়গা তৈরি করতে চেয়েছিল, আমরা সেটাকেই চ্যালেঞ্জ করেছি। মানে হাইকোর্ট সেটাতে মান্যতা দিয়েছেন। এর বেশি কিছু আশা করা যায় না, এটুকু বলতে পারি। এটা আশা করা যায় কিনা বলতে পারছি না, কিন্তু এই সরকারের কাছ থেকে এর থেকে বেশি কিছু আশা করি না।
দেখুন, বাধা তো উনি ইচ্ছাকৃত দিচ্ছেন, উনি পদে পদেই বাধা দেন এবং সরকারি পয়সা, জনগণের ট্যাক্সের পয়সা খরচ করে উনি আদালতে যান এবং সর্বশেষে মুখে চুনকালি মেখে আদালত থেকে ফিরে আসতে হয়। এটা নতুন কিছু না। কাজেই আমরা এটাকে বাধা মনে করি না, তার কারণ আমরা সংগ্রামী সৈনিক, আমরা বাধাকে জয় করেই এগিয়ে যাব এবং আমরা খুব শিগগিরই আশা করছি এই নিষ্ঠুর স্বৈরাচারী সরকারের পতন হবে। আমরা আমাদের শুধু এটা ন্যায্য দাবি নয়, মানে আমাদের ন্যায্য দাবিগুলোর সপক্ষে যেমন আমরা গণ আন্দোলন করছি, ঠিক তার পাশাপাশি আমরা চাইছি এই সরকারটা উৎখাত হোক এই পশ্চিমবঙ্গ থেকে। তার কারণ আগামী প্রজন্মের জীবন, যৌবন, জীবন জীবিকা সমস্ত কিছু একটা প্রশ্নচিহ্নের মুখে দাঁড়িয়েছে। কাজেই আমরা এই স্বৈরাচারী সরকারের পতন দেখতে চাই। হ্যাঁ, ওনার তো চার পার্সেন্ট দেওয়ার কথা নয়, চল্লিশ পার্সেন্ট দেওয়ার কথা, ফর্টি পার্সেন্ট দেওয়ার কথা। সেখানে উনি ফোর পার্সেন্ট দিচ্ছেন, মানে উনি ভিক্ষা দিচ্ছেন। উনি তো ভাতাজীবী বানিয়ে ফেলেছেন পশ্চিমবঙ্গের একাংশকে। তিনি ভাবছেন যে সরকারি কর্মচারী বা শিক্ষকরা তারাও ভাতাজীবী। আমি জানি না উনি কোন কনসেপ্টে এই চিন্তাভাবনাগুলো করছেন যে ভাতাজীবী বানিয়ে ফেলবেন সবাইকে। আসলে উনি পশ্চিমবঙ্গবাসীর মেরুদণ্ডটাকে ভেঙে দিতে চাইছেন। মমতা ব্যানার্জির এটা একটা টার্গেট, মেরুদণ্ড ভেঙে দাও, এবং সমস্ত কিছুতে একটা নেগেটিভ পলিটিক্স উনি চালু করছেন। আমরা তীব্র ধিক্কার জানাই সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে।
আমাদের আজকের কর্মসূচিটার নামই হচ্ছে নবান্নের দুয়ারে সংগ্রামী যৌথ মঞ্চ। কারণ পিপাসা যখন আপনার লাগবে, জলটা যদি আপনার কাছে না থাকে আপনাকে কুয়োর পাশে বা নলকূপের কাছে যেতে হয়। আমরা বারে বারে আবেদন করেছি মুখ্যমন্ত্রীর কাছে, শোনেননি, তাই আজকে বাধ্য হয়েছি কর্মচারীরা নবান্নের দুয়ারে আসতে। এটা পুলিশ মন্ত্রী এবং তথা স্বরাষ্ট্রমন্ত্রী তথা আমাদের মুখ্যমন্ত্রী খুব ভেবেছিলেন যে আমার এখানে যদি এসে বসে আশেপাশের মানুষেরা দেখবে, এটা ওনার কাছে একটা লজ্জার ব্যাপার, সারা পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষ দেখবে। এই লজ্জাটাকে কাটানোর জন্য পুলিশ মন্ত্রী হিসাবে উনি পুলিশকে নির্দেশ দিয়েছিলেন যেটাকে আটকে দাও, কোনো মতে মিছিল যাতে না হয়, কোনো মতে অবস্থান যাতে না হয়। কিন্তু হাজার চেষ্টা করেও উনি পারলেন না। প্রথমে সিঙ্গেল বেঞ্চে চড় খেয়েছিলেন, আজকে আবার নির্লজ্জের মতো ডিভিশন বেঞ্চে যে চড়টা খেয়ে এখন আবার পুলিশ আমাদেরকে এখানে এসে জামাই আদর করে যে আপনারা এখানে বসুন, আপনাদের নির্ধারিত জায়গা। কারণ পুলিশও জানে এরপর পুলিশ যে কমিশনার রয়েছে তাকে কোর্টের অবমাননার দায় নিতে হবে, তার জন্যই আমাদেরকে এখানে এসে বসিয়েছেন।